সংকলনে অরুণাভ সেন। এই লেখাটি আমি সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে, এবং লাইক করতে ভুলবেন না কিন্তু। তো চলুন আজকের সংকলনটি জেনে নেওয়া যাক। পথের পাঁচালীর স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সপ্তাহের একদিন খেতেন কেবলমাত্র নুন আর ভাত। যদিও পরিবারের সবার জন্য সেদিন মাছ তরকারি সব রান্না হতো। স্বামী শুধু নুন ভাত খাবেন মন থেকে একেবারে মেনে নিতে পারতেন না জয়া রমা। এই নিয়ে স্বামীর কাছে অনুযোগ করলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বলতেন, কল্যাণী, দারিদ্র্যময় বাল্যই আমাকে সাহিত্যের প্রেরণা দিয়েছে, সাধারণ মানুষের কাছাকাছি রেখেছে। আমি ওদের মানুষ। এই খাবার আমার অহংকারকে স্থির রাখে, মৃদু রাখে, আমার উৎসকে স্মরণ রাখতে সাহায্য করে। বিভূতিভূষণ পরোটা ভালোবাসতেন। জয়া কল্যাণী স্বামীর জন্য পরোটার সঙ্গে লম্বা ফালি করে কাটা আলু ও ডিম সেদ্ধ গোলমরিচ ও গাওয়া ঘি দিয়ে ভেজে বিভূতিভূষণকে খেতে দিলে তিনি তৃপ্তি করে খেতেন। তাদের পরিচিত একজন ছিলেন যিনি মাঝে মাঝেই চিংড়ি মাছ দিয়ে যেতেন। রমা ঢিমে আছে নারকেল কোড়া ও কাঁচা সর্ষের তেল দিয়ে তৈরি করতেন চিংড়ি ভাতে। বলাই বাহুল্য এই পদটিও বাংলা সাহিত্যের ধ্রুবতারার বেশ পছন্দ ছিল। আক্ষরিক অর্থে ভোজন রসিক মানুষ। রান্নার রস সংগ্রহ করলেও বিভূতিভূষণ খেতেন খুব পরিমিত। প্রকৃতিপ্রেমিক মানুষটি আবার কখনো কখনো খাবারের বিষয়ে মারাত্মক উদাসীন হয়েছিলেন। এমন উদাহরণ কিন্তু আছে। একবার নববিবাহিত পত্নী রমাকে নিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়ে আট দশ মাইল দূরে সিদ্ধেশ্বর ডুংরি পাহাড়ে পৌঁছে গেলেন। ঘড়ির কাঁটায় তখন দুপুর বারোটা।
সতেরো বছরের কল্যাণী যথেষ্ট ক্লান্ত, ক্ষুধার্ত, পিপাসার্ত। নববধূ সুলভ লজ্জাকে দূরে রেখে স্বামীকে বলতে বাধ্য হয়েছিলেন, শুনছ, আমার খিদে পেয়েছে, ভীষণ জলতেষ্টা পেয়েছে। একবার অনেকের সঙ্গে ধারাগিরি নামে এক জলপ্রপাত দেখতে গিয়েছিলেন বিভূতিভূষণ বন্দোপাধ্যায়। জয়ারমা ও ভাইয়ের বউ যমুনা দেবী নিজেদের মধ্যে পরামর্শ করছিলেন কি কি খাবার সঙ্গে নিয়ে যাওয়া যায়। খাবারের ওই গল্প কিন্তু বিভূতিভূষণের মনকে মোটেও ছুঁয়ে যেতে পারল না, বরং কিছুটা বিরক্তির সুরে বলেছিলেন, একটা সুন্দর জায়গায় বেড়াতে যাচ্ছি, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, সেই সব দিকে তাদের মন নেই, খালি খাবারের চিন্তা। একদিন না খেলে মানুষ মরে না, শুনিয়ে দিলেন সে কথা। মজার কাণ্ড ঘটে গেল সেই ধাইগিরিতে। যে বিভূতিভূষণ বলেছিলেন একদিন না খেয়ে কি মানুষ মরে, তিনি কিন্তু এখানে এসে খিদের চোটে বেশ কাতর হয়ে পড়লেন। জলপ্রপাত দেখা হয়েছে বটে, তবে বিভূতিভূষণের বিরস মুখ। বিষয়টি অনুধাবন করতে ভাতৃবধূর সামান্য অসুবিধা হয়নি। তিনি জিজ্ঞাসা করেছিলেন, কি হয়েছে বটঠাকুর, শরীর খারাপ করছে নাকি? বিভূতিভূষণ আমতা আমতা করে বললেন, ইয়ে হয়েছে বৌমা, সঙ্গে কিছু খাবার টাবার আনা হয়নি। যমুনা দেবী এই সুযোগে মজা করার সুযোগ ছাড়লেন না, বললেন, ওমা, সে কি কথা বটঠাকুর, আপনি যে বললেন সুন্দর জায়গায় বেড়াতে গেলে খাবার নিয়ে যেতে নেই। তবে শেষ পর্যন্ত বউদের ঝোলা থেকে বের হলো পাউরুটি, জ্যাম, বিস্কুট আর গরুর গাড়িতে লুকিয়ে রাখা চাল, আলু, পাঁপড়। শুরু হলো খিচুড়ি রান্না। ওদিকে বিভূতিভূষণ তখন তৃপ্তি সহকারে প্রশান্ত মুখে পাউরুটিতে জ্যাম মাখিয়ে খাওয়া শুরু করেছেন। সংকলনে অরুণাভ সেন, ধ্রুবতারার খোঁজে, কণ্ঠে আমি Ankita sarkar. সত্যিকারের সফলতার, সত্যিকারের সুখের মহান রহস্য হলো যে পুরুষ বা মহিলা কোনো ফেরত চায় না, পুরোপুরি নিঃস্বার্থ ব্যক্তি যে সবচেয়ে সফল। শুনলে ঠকবেন না। চারপাশে প্রচুর মানুষের সঙ্গে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর।
জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফে আপনার বাউন্ডারি আপনাকেই সেট করতে হবে। নেগেটিভিটি যেখানে দেখবেন শটান সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে। শুনতে খারাপ হলেও আপনার কাছে অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায়। তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাটা ঘায়ে নুনের ছিটে। আপনি সিম্পল সেই সুযোগটাই দেবেন না। অযথা তর্কে যাবেন না, বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার সামনে কেউ যদি বলে আপনি মূর্খ, তাই মেনে হেসে বেরিয়ে আসুন। ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন, ব্যাস কেল্লা ফতে। যে যা বলছে শুনে নিন আর মুচকি হেসে শিরদাঁড়া সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না, তারা আসলেই জীবন চেনে না বা বোঝে না। আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে, আপনি ঠিক সেই সময় গাছ লাগান, ঘুরে আসুন, রং তুলি দিয়ে ক্যানভাস সাজান, বাড়ি গোছান, গল্প পড়ুন, আরও দুটো সাহিত্য পড়ুন, নিজের পুরনো ফটো দেখুন, ব্যাডমিন্টন খেলুন, ফটো তুলুন, চা খেতে খেতে বেরিয়ে পড়ুন, নামাজ পড়ুন বা পুজো আর্চা করুন। মোট কথা, তাদের কথায় রিয়্যাক্ট করবেন না। যা বলছে বলুক, আপনার কানে এলে ফেলে দিন। দিন শেষে আপনি জানেন আপনি কি, কেমন, আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটারই করে না। ঠিক তাই তো? একটা বাউন্ডারি সেট করুন, একদম যাদের বা যার বুকে মিশে আপনি নিঃশ্বাস নেবেন, যার সামনে আপনি আয়নার মতন দাঁড়িয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, ঠিক তাদের কাছে ওপেন আপ হন, তাদের কাছে এক্সপ্লেন করুন, তাদের কাছে ঝুঁকতে শিখুন। কারণ হয়তো তারা বা সে আপনাকে খারাপ দেখতে চাইবে না। বাদবাকি দুনিয়াকে মালা ঘুরা করে ঝেড়ে ফেলে দিন। একটা কথা মাথায় রাখবেন, জীবন অনেক সুন্দর। আপনি যে জীবনটা বাঁচতে পারছেন সেই জীবনটা অনেকের স্বপ্ন। আপনাকে শুধু মাঝে মাঝে গজিয়ে ওঠা আগাছাগুলো মিটিয়ে ফেলতে হবে, অথবা কোণে একটা কাঁটা ঝোড় দেখতে পেলে সাইড কাটিয়ে চলে আসতে হবে। সব কিছুর উত্তর দিতে নেই, সব কিছুতে রিয়্যাক্ট করতে নেই, সবাইকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। এগুলো বাদ না দিতে পারলে লসটা একমাত্র আপনার।